হাঁটু গেড়ে শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের মাটিতে মাথা ঠেকালেন এক তরুণ। নামটা মাহফুজুর রহমান রাব্বি, বয়স মোটে ১৯। স্রষ্টার প্রতি কৃতজ্ঞতায় সিজদায় লুটিয়ে পড়ার কারণটা স্কোরবোর্ডে তাকালেই পরিষ্কার হয়ে যায়। প্রখর রোদে জ্বলজ্বল করে উঠেছে রাব্বির নামের পাশে লেখা ৭ ওভার ৪ বলে ৮ রান ৫ উইকেটের পরিসংখ্যানটা। নিজের লিস্টে ক্যারিয়ারে এটিই তার প্রথম ফাইফার। যারা ঘরোয়া ক্রিকেট আর অনূর্ধ্ব ১৯ দলের খোঁজখবর রাখেন তারা নিশ্চয়ই জানেন তার নাম। দারুণ প্রতিভাবান বাঁহাতি স্পিন অলরাউন্ডার তিনি। ক্রিকেট অনুরাগীদের অনেকেই তার মধ্যে দেখেন সাকিব আল হাসানের ছাপ। দারুণ পাওয়ার হিটিংয়ের সাথে প্রপার ঘূর্ণি জাদু, এই অল্প বয়সে সবই যেন আয়ত্ত করে ফেলেছেন তিনি। সবশেষ এনসিএল টি-20তেও খেলেছিলেন ৩৯ বলে ৮২ রানের বিধ্বংসী এক ইনিংস। তবে বল হাতে নিজের সামর্থ্যের প্রমাণ দেওয়া যেন বাকি ছিল। এদিন সেই আক্ষেপটাই যেন দূর করলেন রাব্বি। মাহফুজুরের স্পিন ঘূর্ণি বুঝতেই পারেনি পার্টেক্সের কোনো ব্যাটার। দুইজন হয়েছেন বোল্ড, দুইজন বলের লাইন না বুঝেই খোঁচা দিয়ে কাটা পড়েছেন উইকেট রক্ষকের দস্তানায়। বাকি একজনও কোনোরকম ডিফেন্ড করতে গিয়ে ক্যাচ তুলেছেন ৩০ গজের ভিতরে। ক্রিজে থিতু হতে যাওয়া জয়রাজ শেখকে আউট করে ম্যাচের মোমেন্টাম ঘুরিয়ে দিয়ে শুরু, শেষটাও তার হাতেই। আলাউদ্দিন বাবু, মোহর শেখ, তানভীর হোসেনরা সামান্য প্রতিরোধও করতে পারেনি তার বিরুদ্ধে। মাহফুজুর রাব্বির তারুণ্যের ভরেই তো এগিয়ে যেতে চায় দেশের ক্রিকেট। এমন অর্জন আরও যুক্ত হোক তার নামের পাশে, সেটিই নিশ্চয়ই প্রত্যাশা এখন সবার। একজন প্রপার অলরাউন্ডার যে এখনও বড্ড পরমারাধ্য এদেশের ক্রিকেটে। মাহফুজ আহমেদ, Khela 71।